আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার যুগিহুদা গ্রামে। এই গ্রামে আমাদের একজন ভাই আব্দুল্লাহ ভাই, উনি হচ্ছে বেদানা বাগান তৈরি করেছে এখানে। তো সাধারণত আমরা বাড়িতেও যে বেদানা বা ডালিম গাছ আমরা সচরাচর চিনি, যে আমরা এই নামে গ্রাম অঞ্চলের মানুষ জানি। তো সেই ডালিম গাছ আমরা যখন বাড়িতে লাগাই তখন কিন্তু ভালো হতে চায় না, কিন্তু এইটা হচ্ছে সম্ভবত ইন্ডিয়ান জাত। তো এইটা আব্দুল্লাহ ভাই মনে হয় 90টা না কয়টা আনছিল, এনে লাগাইছিল। তারপরে এই যে এখানে তার এখন বাম্পার ফলন হয়েছে। সে বিষয়টা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। মূলত এই কারণেই আমরা আসছি আজকে আব্দুল্লাহ ভাইয়ের সেই বেদানা বাগানে। তাহলে আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এই যে কত সুন্দর বেদানা ঝুলে আছে গাছে, যদি দেখাই একটু। হ্যাঁ, আমরা দোকানে যেগুলো দেখতে পাই লাল লাল বেদানা, ঠিক ওই রকমই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে বেদানা বাগান, মূলত বেদানাগুলো ধরে আছে কত সুন্দরভাবে। তো দুঃখের বিষয়, আব্দুল্লাহ ভাই গেছে বাজারে, উনি থাকলে ওনার কাছ থেকে ভালোভাবে সাক্ষাৎকারটা নিতে পারতাম, মানে কীভাবে এই চাষটা করলে এরকম বাম্পার ফলন পাওয়া যায় তার মুখ থেকে শুনলেই আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করতে পারলে হয়তোবা অনেকেই এই চাষে আগ্রহী হতো। কারণ আমরা জানি বর্তমানে বেদানার দাম কিন্তু 400-500 টাকা কেজি। তো সেই হিসাবে এইটা যদি আমাদের দেশে উৎপাদন করা যায় তাহলে সাধারণ জনগণ কিন্তু খুব সহজে কিনে খেতে পারবে। মানে এই যে বেদানার যেরকম দেখছি লাল লাল, আমরা দোকানে কিন্তু এরকমই দেখতে পারি। হ্যাঁ, তো এই দেখেন বাম্পার ফলন হয়েছে, প্রত্যেকটা গাছেই কিন্তু লাল লাল হয়ে আছে। প্রতিটা গাছেই ভরপুর ধরেছে বেদানা। ডালিম, আমাদের আঞ্চলিক ভাষায় ডালিম ধরেছে। হ্যাঁ, দেখেন দেখেন কি অবস্থা। আমার তো খুব ভালোই লাগছে মূলত এই ডালিম বাগানে এসে, যে এইভাবে ধরে রয়েছে। ডালিমগুলো দেখতে কিন্তু চমৎকার দেখাচ্ছে। সেই বনিয়ামিনের মতো করে একটু বলি, ঘুরে ঘুরে সেই যুগিহুদা গ্রামের আব্দুল্লাহ ভাইয়ের ডালিম বাগান থেকে ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। আবার বনিয়ামিনের ডায়লগটা দিয়ে দিলাম, কেউ যেন আবার কিছু মনে করেন না। হ্যাঁ, কারণ ওনার কথাগুলো ভালোই লাগে, ঘুরে ঘুরে। তাই সেই ডালিম বাগান এখন আমরা ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকে দেখাবো। এরকম ডালিম বাগান যদি আমার একটা থাকতো, তো সারাদিন ডালিম বাগানে থাকতাম, মন চাইলে ডালিম খাইতাম। দেখেন লাল লাল সব ধরে আছে, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে এখন। দেখেন তো, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কেমন লাল লাল ডালিমগুলো সব হয়ে আছে। হ্যাঁ অনেক সুন্দর লাগছে আমার কাছে, অনেক সুন্দর। কি চমৎকার ভাবে ধরে আছে ডালিমগুলো, মানে বেদানাগুলো। শহরের মানুষ আবার বেদানা চিনে। এই গ্রামটার নাম হচ্ছে যুগিহুদা। সেই আমাদের আব্দুল্লাহ ভাই, তো শুনলাম উনি হচ্ছে লেখাপড়া করে উনি সরকারি চাকরি করবে কি না কি কি করবে উনি বুঝে উঠতে পারছিলেন না। তো উনি এই ইন্ডিয়ান ডালিম কোথা থেকে যেন সংগ্রহ করে, যার মাধ্যমে হোক, প্রায় ১০০টি গাছের মতন। তারপরে এখানে তিনি রোপণ করেন, পরিচর্যা করেন, তারপরে তো এই যে এখন ফল ধরেছে। তো মূলত এরকম যদি ২-৫ বিঘে মানুষের বেদানা বাগান থাকে, তাহলে কিন্তু সে চাকরি করে কি করবে ভাই? চাকরিতে আজকাল কয় টাকা, একটা ফিক্সড বেতন থাকে, একটা ফিক্সড স্যালারি, তো কয় টাকা হবে সেখানে? আর এরকম যদি উদ্যোক্তা হতে পারে আব্দুল্লাহ ভাইয়ের মতো, তাহলে আমার মনে হয় যে দেশের পাশাপাশি এটা বিদেশেও রপ্তানি করা সম্ভব এবং বৈদেশিক মুদ্রা কিন্তু Bangladesh এ আনা সম্ভব এই বেদানা উৎপাদনের মাধ্যমে। তো যাই হোক, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম সেই ঝিনাইদহ জেলার মহেশপুর থানার যুগিহুদা গ্রামের আব্দুল্লাহ ভাইয়ের ডালিম বাগান থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখন কি সুন্দর দেখাচ্ছে, সব লাল লাল। নেক্সট আমরা কোথায় যাব? শুনলাম যে আমাদের এলাকায় নাকি হচ্ছে আঙ্গুর ফল চাষ হচ্ছে। আমরা সেই আঙ্গুর ফল নেক্সট ভিডিওতে দেখাবো যে কোথায় কোন গ্রামে, আপনারা তখন দেখতে পারবেন। দেখেন, আমার তো এখান থেকে যাইতেই ইচ্ছা করছে না। হ্যাঁ, এইরকম যদি ধরে ধরে থাকে বেদানা, তাহলে কি আর এখান থেকে যেতে ইচ্ছা করে বলেন তো? যেতে ইচ্ছাই করছে না আমার। তারপরেও ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, যেতে তো হবেই। অডিয়েন্সরা আবার অধৈর্য হয়ে যেতে পারেন। হ্যাঁ, এই কারণে চলে যেতে হবে, ভিডিওটা শেষ করতে হবে। তাই এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই বেদানা দেখে অনেকেই উদ্যোক্তা হতে পারে এই আব্দুল্লাহ ভাইয়ের মতো। হ্যাঁ, সে যেন জীবনের সফলতা আনতে পারে বেদানা চাষ করে। কারণ আমাদের Bangladesh এ কিন্তু অনেক মানুষ বেকার, সবাই চাকরির আশায় আছে, চাকরির পিছে দৌড়াচ্ছে। হ্যাঁ, কিন্তু কেউই এরকম উদ্যোক্তা হতে চায় না। তো এইটা দেখে অবশ্যই অনেকেই ইন্সপায়ার হবে, এরকম উদ্যোক্তা হওয়ার জন্যে সে কিন্তু প্রস্তুতি নিয়ে নিবে। Bangladesh এও যে বেদানা চাষ করে সফল হওয়া যায়, তার জলজ্যান্ত উদাহরণ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই আব্দুল্লাহ ভাই সেটা কিন্তু প্রমাণ করে দেখিয়েছে। এখানে গাছের থেকে ছিঁড়ে পড়েও তো আছে। হ্যাঁ, দুইটা ডালিম দেখছি গাছের থেকে পড়ে আছে ছিঁড়ে। সায়েদ, দুইটা ডালিম তো গাছের গোড়ায় পড়েছিল, দেখি তো ভেঙে কি অবস্থা এর ভিতরে। হ্যাঁ।